চুরি হয়ে গেল rafale চুক্তির নথি, এমনটাই কোর্টে জানিয়েছে কেন্দ্র। কিন্তু ঠিক কোথায় গেল সেই ফাইল? প্রতিরক্ষা মন্ত্রকের দপ্তর থেকে কিভাবে হারিয়ে গেল এরকম গুরুত্বপূর্ণ একটি ফাইল, প্রশ্ন তুলেছে বিরোধীরা। অনেকে কটাক্ষ করে বলেছে, খোদ চৌকিদারের ঘর থেকেই চুরি হয়ে গেল rafale file. প্রসঙ্গত, সাউথ ব্লকের প্রতিরক্ষা মন্ত্রকের ভবনেই প্রধানমন্ত্রীর দপ্তর ও বিদেশ মন্ত্রকের অফিস। এমন সুরক্ষিত জায়গা থেকে কিভাবে চুরি হয়ে গেল রাফালের ফাইল, জানতে চায় দেশের সর্বোচ্চ আদালত। চুরির কথা শুনে বিস্মিত সুপ্রিম কোর্টের বিচারপতিরা। অন্যদিকে বিরোধীরা বলছে, রাফালের তদন্ত ঠেকাতে কেন্দ্র এমন দাবি করেছে আদালতে। প্রসঙ্গত, গত বছর থেকেই rafale দুর্নীতির অভিযোগ তুলে সরাসরি নরেন্দ্র মোদীকে কাঠগড়ায় তুলেছিলেন রাহুল গান্ধী। তারা বলেছে যে কেন্দ্রের দুর্নীতি ধামাচাপা দিতে তারা নিজেরাই সমস্ত প্রমাণ লোপাট করেছে। এ বিষয়ে কংগ্রেসের মুখপাত্র রণদীপ সিং সুরজেওয়ালা বলেছেন, গোটা ঘটনা বিজেপি কভার আপ করার চেষ্টা করছে। নানান আপত্তি অমান্য করে একের পর এক অনিয়ম করেছেন খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তিনি মোদিজির বিরুদ্ধে এফআইআর দায়ের করে তদন্তের দাবি করেছেন। সম্প্রতি একটি বেসরকারি সংবাদপত্রে প্রকাশিত খবর অনুযায়ী rafale চুক্তির বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য সংবাদ মাধ্যমে ফাঁস হয়ে যায়। তাতে দেখা যায়, প্রতিরক্ষা মন্ত্রকের সব আপত্তি নাকচ করে দিয়ে rafale চুক্তি করার কথা ভাবা হয় এবং এই ফাইলকে অস্ত্র করেই পুনরায় আদালতে দাবি ওঠে মামলার রায় পুনর্বিবেচনা করার কথা। আর এই নতুন করে তদন্তের আর্জি ঠেকাতে কেন্দ্রের অ্যাটর্নি জেনারেল কে কে বেণুগোপাল দাবি করেন, rafale চুক্তি সংক্রান্ত ফাইল চুরি হয়ে গেছে। এই বিষয়ে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি রঞ্জন গগৈ বলেন, কবে চুরি হয়েছে? এক মাস আগে? আপনারা এ বিষয়ে কি করেছেন? আর এক বিচারপতি সঞ্জয় কিষেণ কৌল বলেন, নথি চুরি হয়ে গেলে সরকারের নিজের ঘর আগে সামলানো উচিত। এ বিষয়ে রাহুল গান্ধী জানিয়েছেন যে মোদির বিরুদ্ধে তার তোলা সমস্ত অভিযোগ আস্তে আস্তে সত্যি হচ্ছে। এ বিষয়ে সিপিআইএম নেতা সীতারাম ইয়েচুরি জানিয়েছেন, যে সরকার প্রতিরক্ষা সংক্রান্ত ফাইল সুরক্ষিত রাখতে পারে না, তার হাতে কিভাবে দেশের সুরক্ষা ছাড়া হবে? এসবের পাল্টা কেন্দ্রের দাবি, গোপন ফাইল প্রকাশ করে অফিসিয়াল সিক্রেটস অ্যাক্ট লঙ্ঘন করেছে দ্য হিন্দু সংবাদপত্র। বেণুগোপাল আদালতে বলেন, এইসব সংবাদপত্রে প্রকাশিত তথ্যে আদালতের নজর দেওয়াই উচিত নয়। পাল্টা প্রধান বিচারপতি বলেন, যদি কোনো অভিযুক্ত তার সততা প্রমাণের জন্য নথি চুরি করে আদালতে দেয়, তাহলে কি আদালত তা দেখবে না? এ বিষয়ে মমতা বন্দ্যোপাধ্যায় টুইট করে আরও একবার মোদী সরকারের তীব্র নিন্দা করেছেন। সুপ্রিম কোর্ট এ বিষয়ে আগামী 14ই মার্চ ফের শুনানির ঘোষণা করেছে। সব মিলিয়ে আপাতপক্ষে rafale নিয়ে কিছুটা হলেও চাপে কেন্দ্র।